ঘরোয়া পদ্ধতিতে আজকের এই লোটে মাছের চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, টগরির ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, লোটে মাছের চচ্চড়ি। আমি এখানে একটি আলু নিয়ে নিয়েছি। আলুটিকে ভালো করে ছাড়িয়ে এইভাবে আলু ভাজার মতো কেটে নিচ্ছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। কড়াইতে তেল দিয়ে আগে থাকতে গরম করতে দিয়েছি। তেলটি গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো দিয়ে আলুটিকে একটু ভেজে নেব। আমরা যেভাবে আলু ভাজি ওরকমভাবেই একটু ভেজে নেব, তবে পুরো যাতে ভাজা না হয়। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। এর মধ্যে এবার দিয়ে দেব প্রয়োজন মতো হলুদ। হলুদ ও লবণ দেওয়ার পর ভালো করে কিছুক্ষণ আরও নাড়িয়ে নেব। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে ভিডিওটি দেখবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটি দেওয়ার পর আরও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নেব আলুটিকে। এই লোটে মাছের চচ্চড়ি যদি বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করে দেবেন, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন। তো দেখুন আলুগুলোকে ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লোটে মাছগুলো। তো কীভাবে ভেজে নিলাম দেখতেই পেলেন। তো চলুন লোটে মাছটাকে দেখিয়ে দিই। তো এখানে আমি আড়াইশো গ্রাম লোটে মাছ নিয়েছি। লোটে মাছটাকে ভালো করে আগে থাকতে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এর মধ্যে মশলা বাটা। তো মশলা বাটা আমি এখানে নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি একটি কোচানো পেঁয়াজ। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে আমি প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম লোটে মাছটিকে। এই আলু দিয়ে লোটে মাছের চচ্চড়ি বন্ধুরা কখনো বাড়িতে বানিয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু বলবো না, সকল বন্ধুকেই অনেক ধন্যবাদ। আজ আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় এতদূর togri'screation এসেছি, তাই বন্ধুদের বলবো এভাবেই পাশে থাকতে। তো আমি এই লোটে মাছটিকে এইভাবে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার আলু ভাজাটার মধ্যে দিয়ে দিচ্ছি লোটে মাছটা। খুব কম সহজে এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
হালকা হালকাভাবে নাড়তে হবে, নয়তো লোটে মাছগুলো ভেঙে যাবে। প্রথমে আমি একটু এইভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে নেব, তারপরে সাঁড়াশি দিয়ে কড়াইটি ধরে একটু নাড়াবো, তাহলে লোটে মাছগুলো আর ভাঙবে না আর এতে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। লোটে মাছ থেকে দেখছেন জল বেরিয়েছে, আমি আর এখানে জল দেব না। এইভাবে লো টু মিডিয়াম আছে এই রেসিপিটি তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো পুরো গোটা গোটা রয়েছে। আর আলুগুলো যখন ভেজেছি তখন তো অর্ধেক আলু সিদ্ধ হয়েই গেছে, তাই বেশিক্ষণ লাগবে না। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি বাটিতে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।